ভিক্ষা দিয়ে গেছে 50 টাকা, আপনারাও 1 টাকা দেবেন নাকি? এই চোর মমতা, হায় হায়।
অব্যাহত চাকরিহারাদের আন্দোলন, এবার বাটি হাতে বিক্ষোভ তাদের। সোমবার ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনে বাটি হাতে নিয়ে অবস্থান বিক্ষোভ করেন তারা।
20 টাকা দিচ্ছেন, ধন্যবাদ মমতা ব্যানার্জি।
কড়া ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দিন দিন মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী।
ওঠে চোর স্লোগান।
ভাতা দিতে চেয়েছিল শিক্ষাকর্মীদের, পারে নাই, কারণ যোগ্য অযোগ্যদের দিতে চেয়েছে, পারে নাই। আজকে আপনি ভিক্ষা দিয়ে গেলেন, এই তো খুব লজ্জার, এই লজ্জার করুণ লজ্জার ইতিহাস। মমতা ব্যানার্জি আপনাদের পরিযায়ী শ্রমিক বানাতে চাইছে, আপনারা রুখে দাঁড়ান ভাই, দিন ভিক্ষা দিন। আমাদের লাজ লজ্জা চলে গেছে ভাই, আপনারা এই কৃতজ্ঞতা।
2016-র এসএসসি নিয়োগে দুর্নীতি সামনে আসার পর থেকেই 22 লক্ষ ওএমআর শিটের মিরার ইমেজ ও যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবি উঠছে। দাবি আরও জোরালো হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ার পর। এরপর থেকে টানা আন্দোলনে চাকরিহারারা। একদিকে সেন্ট্রাল পার্কের সামনে চলছে তাদের অবস্থান, অন্যদিকে চাকরিহারাদের অন্য একটি অংশ নানান কর্মসূচি নিয়ে চলেছে। ধর্মতলায় চাকরিহারাদের একাংশ অবস্থান বিক্ষোভ করছে। সোমবার দুই সদস্যের প্রতিনিধি দল নবান্নে গিয়ে মুখ্য সচিবের কাছে ডেপুটেশন জমা দেয়। সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার আর্জিও জানান।
পুলিশ মন্ত্রীর নাম কি? পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। এইসব ছলচাতুরি এই পুলিশকে দিয়ে করছে, ছলচাতুরি করছে, ঠিক আছে? পুলিশ মন্ত্রী এসব করছে, ওইসব চালাকি আমরা জানি। আমরা মমতা ব্যানার্জির কোলে বড় হওয়া ছেলে, মমতা ব্যানার্জির চালাকি আমরা জানি। এদের মুখ্যমন্ত্রী বাটি ধরিয়ে দিয়েছে, কেন ভাত নেই, ভিক্ষা চাওয়ার জন্য এটা নিয়ে আসা না হয়নি। মুখ্যমন্ত্রী ভাবছে কি লক্ষ্মীর ভান্ডার আমাদের ভিক্ষা চাইতে এসছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি আজকে এই বাটি ধরিয়েছে, এদের ভাত নেই, এদের ভাত নেই, এদের সন্তানের মুখে ভাত নেই, এদের সন্তানদের মুখে ভাত নেই, এর জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। আমরা সেই জন্য বাটি নিয়ে এসেছি। মমতা ব্যানার্জি ভাতা দিতে পারেনি, কারণ যোগ্য অযোগ্য দিতে চেয়েছে, মানুষ ভিক্ষা দিয়েছে। এই দেখতে পাচ্ছেন 50 টাকার 20 টাকা। হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রী এই লজ্জা নিয়ে পদত্যাগ করা উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী এই লজ্জা সত্যের মুখোমুখি দাঁড়িয়ে আমাদের সাথে আলোচনা বসা উচিত। দম্ভ দেখাচ্ছে। আগামী 14ই জুলাই বাস্তিল দুর্গ যেদিন গুড়িয়ে গিয়েছিল সেই দিন আমরা নবান্নকে গুড়িয়ে দেবো। ম্যাডাম, আমি আপনাকে বলছি, আমরা যদি সেটা করতে না পারি, আমরা আপনার চ্যানেলে আর মুখ দেখাবো না।
সোমবার বিধানসভা ভবনে অধ্যক্ষের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা ছিল চাকরিহারাদের, কিন্তু বিধানসভা মুলতবি হয়ে যাওয়ায় সেই কর্মসূচি স্থগিত রাখেন চাকরিহারারা। পরিবর্তে নবান্নে ডেপুটেশন জমা দেওয়া হয়। তবে ডেপুটেশনই শেষ নয়, চাকরি ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার শপথ নিচ্ছেন তারা। News time.